নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমরা তো জানো আমার ভাইয়ের বিয়েতে আমরা চার্চে গেছিলাম। তো এই যে বিয়ের জন্য আমরা সবাই রেডি রেডি হয়ে গেছি। সুন্দর করে সাজিয়ে দিয়েছে আমার পাশের বাড়ির নেবার, আমার ভাইয়ের বউকে অর্থাৎ সুইটিকে। তো আমরা এখন একটা ক্যাব বুক করছি, ক্যাব বুক করে এখন নিচে যাচ্ছি। তো বিশাল বড় ড্রেস, এটাকে সামলানো ভীষণ কঠিন হয়ে পড়ছিল, খুবই অসুবিধার মধ্যে দুজন লাগছিল ওর ড্রেসটা তুলে ধরতে। তো আমরা সিঁড়ি থেকে, আমরা দোতলায় থাকি, তো আমরা সিঁড়ি থেকে এখন গ্রাউন্ডে গ্রাউন্ড ফ্লোরে যাচ্ছি। ওখান থেকে ক্যাব আসবে, ওখান থেকে ক্যাবে করে চার্চে যাব। চার্চে টাইম দিয়েছে সকাল নটা, কাজে এখন অলরেডি পৌনে নটা বেজে গেছে। ক্যাব বুক হয়ে গেছে অলরেডি, চলে এসছে হয়তো ক্যাব, কাছাকাছি আছে, সেটা কনফার্ম করছি। তো দাঁড়িয়ে থেকে কী আর করব, কিছু ফটো তুলে নিচ্ছি। তো কেমন লাগছে আমাদের ভাইয়ের বউকে, সুইটিকে এই ড্রেসটা পরে, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর জ্যাজি হয়েছে মামির বেস্ট গার্ল, আমাদের একজন বেস্ট গার্ল লাগে যে কিনা মামির সাথে সাথে থাকবে, মানে ব্রাইডালের সাথে সাথে থাকবে। তো চলো, এসে গেছে ক্যাব, এখন আমরা যাব চার্চে। তো সুইটিকে চার্চ গাড়ির ভেতরে বসানো হচ্ছে। এই দুটি বোন আমার প্রথম থেকেই আমাদের সাথে আছে, আমাদের প্রচণ্ড হেল্প করছে। এ একে তো আপনারা চেনেন যে মেহেন্দি পরিয়েছিল, খুব সুন্দর মেহেন্দি পরাতে জানে। তো ওরা তিনজনে পেছনে বসে গেল আর আমি এবার সামনে বসে যাব। তো চলুন চার্চে চললাম সবাই মিলে। এবার চার্চে আমরা এখান থেকে সুইটিকে নিয়ে যাচ্ছি, আর আমার ভাই আসবে আমার বাপের বাড়ি থেকে। তো ও আসবে, মা আসবে, আর ওর সাথে আরও কয়েকজন আসবে। তো চলো আমরা চার্চে পৌঁছাই, ওখানে গিয়ে দেখা হচ্ছে। এসে গেছি চার্চের সামনে, গাড়িটা দাঁড়িয়েছে। এখন অফিস টাইম, শনিবার, তো প্রচণ্ড গাড়ি ঘোড়ার ভিড়। তারই গাড়িটাকে দাঁড় করিয়ে ওকে অনেক যত্ন সহকারে নামানো হচ্ছে, কারণ ড্রেসটার জন্য অনেক অসুবিধা হচ্ছে হাঁটতে চলতে। প্রচুর বড় ড্রেস এবং ঘের, তো দুজন ড্রেস ধরেই দাঁড়িয়ে আছে, সাদা ড্রেস, নিচে নোংরাও হচ্ছে। চলে এসেছি চার্চের ভেতরে, এখনও ভাইরা এসে পৌঁছয়নি। এটা আমাদের চার্চ, এই চার্চকে তো আপনারা আগেও দেখেছেন। এটাই আমার স্কুল, আমার কাজের জায়গা, জ্যাসলিনের পড়াশোনার জায়গা। তো এটা আমাদের প্রতিদিনের একটা চেনা গন্তব্যস্থল। তো সেখানে আমরা চলে এসেছি। এবং আজকে জানেন তো শুধু আমার ভাইয়ের বিয়ে নয়, যারা যারা ইন্টারকাস্ট ম্যারেজ করেছে, যারা যারা মিক্স ম্যারেজ করেছে অলরেডি, হতে পারে কারো দু বছর হয়ে গেছে, কারো পাঁচ বছর, কারো দশ বছর, কারো বারো বছর, কিন্তু বিয়েটা চার্চে ব্লেসিং হয়নি, মানে চার্চের নিয়মে হয়নি, তাদের সবার আজকে কিন্তু ব্লেসিং ফাদার করে দেবেন। তো সেই জন্যই এই চার্চে আসা। আজকে অনেক জনের কিন্তু বিয়ে এখানে আজকে সম্পন্ন হবে, ব্লেসিং হবে। চলে এসেছে আমার মা, কাকু, কাকিমা, আর এই যে সামনে ভাই। ভাই টাকা মিটিয়ে এই চলে আসছে। দেখুন আমার ভাইকে এই ড্রেসটা পরে কেমন লাগছে, ভালো লাগছে না? তো রেমন্ডস থেকে আমরা তো কিনেছিলাম ড্রেসটা, সেটা আপনারা জানেন। অলরেডি সবাই পৌঁছে গেছে, ভাই লেট, পেছনে আমার ছোট ভাই আছে। তো এখন আমরা যাচ্ছি চার্চের ভেতরে, ভেতরে গিয়ে বসতে হবে। তো চার্চে ঢোকার এন্ট্রিটা আমরা কিরম করব সেটার জন্য একটুখানি কথা বলে নিচ্ছি। তো আমি বলেছি জ্যাসলিন মাঝখানে থাকবে এবং তোরা দুজনে ওর হাত ধরে ভেতরে এন্ট্রিটা নিবি। তো তারই ফাঁকে আবার কিছু ফটো তুলে নিচ্ছে, কারণ ভেতরে এখনও শুরু হয়নি প্রোগ্রাম। তো অলরেডি সাড়ে নটা বাজছে, তো দেখলাম এখনও শুরু হয়নি। তো ওরা ফটো তুলে নিচ্ছে আর আমি ভিডিও ক্যাপচার করছি। এই যে এইভাবে আমি ওদের বললাম ভেতরে ঢুকতে, তো এইভাবে ওরা ভেতরে ঢুকলো। এইবারে নিজের জায়গায় গিয়ে বসবে। আর আপনারা দেখতে পাবেন কতগুলো কাপলের আজকে কিন্তু ম্যারেজ ব্লেসিং হবে। বিয়ের মেন আমাদের যে নিয়মগুলো সেগুলো এর পরের ভিডিওতে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আজকে বাড়ি থেকে চার্চে আসা পর্যন্ত এবং চার্চে এসে কেমন সব আয়োজন হচ্ছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। এই যে বর বউ বসে গেছে, এবারে আমি বর ওদের যে মালাগুলো ওরা নিয়ে এসেছে সেটা সাজিয়ে দিচ্ছি। দুটো মালা নিয়ে এসেছি মোটা দেখে, দুটো মালা একটা প্লেটে রেখে দেব আর আর একটা প্লেটে দিয়ে দেবো আংটি, যেটা কিনা আমি আমার তরফ থেকে ওদেরকে গিফট করেছি বিয়ের আংটি। তো একটা প্লেটে ফুলের মালা আর একটা প্লেটে আংটি সাজিয়ে আমরা এখন ওয়েট করব ফাদার আসার অপেক্ষায়। তো এটা হলো আমাদের চার্চের সামনেটা, এখানে সমস্ত কিছু প্রস্তুতি পর্ব মোটামুটি কমপ্লিট। এবার ফাদার আসবেন। এই যে এতগুলো মানুষের আজকে বিয়ের ব্লেসিং হবে, অনেকের কিন্তু ছেলেমেয়েরাও এসছে আজকে বিয়ের ব্লেসিং দেখতে, কি মজা না। আর পেছনে ওই যে ফর্ম ফিল আপ হচ্ছে, মানে ফর্ম ফিল আপ বলতে সার্টিফিকেট হচ্ছে। বিয়ের পরে আমাদের কিন্তু চার্চ থেকেও একটা সার্টিফিকেট দেওয়া হয়। আর এখানে সবাই অর্ঘ্য মাত্রা যারা যা প্রয়োজনীয় জিনিস অর্ঘ্য উৎসর্গ করবে তারা এখানে রেখে দিয়েছে। এই যে আমাদের আংটিগুলো। তো আজকে এত পর্যন্তই। কেমন লাগলো আমাদের ভিডিওটি অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।